এটা উদ্বোধন করছিলাম দুই হাজার ষোলোতে, তো মাঝখানে একবার করছি, এবার আবার করতেছি তৃতীয় বৎসর। আর কোভিডের জন্য আমাদের একবার হয়নি। এবার তৃতীয় বৎসর সম্মেলন উপলক্ষে আমরা আঠাইশ উনত্রিশ দুদিন রবীন্দ্র শতবার্ষিক ভবনে দুদিনের প্রোগ্রাম রাখছি। প্রথম দিন উদ্বোধন হইব, উদ্বোধনের মাধ্যমে ব্লাড ডোনেশন হইব, তারপরে মেলার উদ্বোধন হইব। এখানে একটা প্রদর্শনী মেলা হইব সাউন্ড সিস্টেম এবং লাইটের লাইট ফাইট নিয়ে। তো এখানে উদ্বোধনে থাকবেন মেয়র সাহেব, থাকার কথা আমাদের, কিন্তু তাই না এখনও আমাদের আশ্বাস দেননি। আমাদের জগন্নাথ মন্দিরের মহারাজজি থাকবেন এবং আমাদের প্রেস ক্লাবের প্রণব সরকার মহাশয় থাকবেন সভাপতি। আর দ্বিতীয় দিনেও আমাদের একজন মিনিস্টার হওয়ার কথা, মিস্টার সুধাংশু দাস, উনি যদি আসেন আমাদেরকে জানাবেন বলছে আজকে বিকেলে বা কালকের মধ্যে। তো এটা এখনও কনফার্ম করতে পারছি না আমরা। আমরা এখানে দুদিনের প্রোগ্রাম রাখছি মেলাসহ। প্রথম দিন মেলা এবং রক্তদান শিবির উদ্বোধন হইব, সঙ্গে দুস্থদের আমরা যে অপারেটর আছে অপারেটরদের আমরা একটু সাহায্য করতে চেষ্টা করি প্রত্যেক বছরই এবং এবারও করুম। আর মেলা চলবো।